Hello student, science academic care তোমাদের সবাইকে স্বাগতম। আজকে নবম দশম শ্রেণীর কেমিস্ট্রির চ্যাপ্টার কত 2 এর, অর্থাৎ পদার্থের যে অবস্থা, ওই চ্যাপ্টারটা নিয়ে তোমাদের মাঝে কিছু আলোচনা করব। দেখো, চ্যাপ্টারটার নাম হচ্ছে কি তোমার চ্যাপ্টার কত 2, ঠিক না? নাম হচ্ছে কি পদার্থের অবস্থা। পদার্থের অবস্থা। আচ্ছা, পদার্থের অবস্থা। এখন পদার্থের অবস্থা বুঝতে গেলে তোমার পদার্থ কি সেটা জানতে হবে। পদার্থটা কি একটু খেয়াল করো। পদার্থ হচ্ছে, দেখো, যে সকল বস্তুর নির্দিষ্ট কি ভর আছে এবং জায়গা দখল করতে পারে, জায়গা দখল করতে পারে এবং বল প্রয়োগে তারা কি করে, বাধা সৃষ্টি করে, তারাই হচ্ছে কি পদার্থ। যেমন এই একটা আমার হাতের যে মার্কারটা, সেটা একটা কি পদার্থ, কেন তার একটা কি নির্দিষ্ট ভর আছে, সে একটা কি নির্দিষ্ট জায়গা দখল করতে পারবে এবং বল প্রয়োগে কি সে একটা বাধা সৃষ্টি করতে পারবে। এখন যারাই কি এই তিনটা ধর্ম কি পালন করে, যারা এই তিনটা ধর্ম কি করে প্রদর্শন করে, তারাই হচ্ছে কি পদার্থ। ক্লিয়ার? এখন এই পদার্থ কি কয় ধরনের একটু খেয়াল করো। এই পদার্থ মূলত কি দুই ধরনের, একটা হচ্ছে কি মৌলিক পদার্থ, একটা কি মৌলিক পদার্থ, আচ্ছা আরেকটা হচ্ছে কি যৌগিক পদার্থ। একটা মৌলিক পদার্থ, আরেকটা কি যৌগিক পদার্থ। দেখো, আমি কিন্তু পদার্থের কি অবস্থা বলতেছি না, পদার্থের অবস্থা বললে সেটা আরেক বিষয়। যদি পদার্থকে কয় ভাগে ভাগ করা যায় বা পদার্থ কয় ধরনের, তখন আমরা বলবো কি পদার্থ দুই ধরনের, একটা হচ্ছে মৌলিক পদার্থ, আরেকটা হচ্ছে কি যৌগিক পদার্থ। মৌলিক পদার্থ কি দেখো, যে সকল পদার্থকে ভাঙলে এই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, অন্য কোনো পদার্থ কি অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, পাওয়া যায় না, ঠিক আছে, যায় না, তারা হচ্ছে কি মৌলিক পদার্থ। তার মানে আমি যদি কি প্লাস্টিককে ভাঙি, প্লাস্টিকে পাবো, ঠিক না? প্লাস্টিককে ভাঙলে যদি আমি কি লোহা পাই, তাহলে তো সে কি মৌলিক না। তার মানে জিনিসটা হচ্ছে এমন যে যে সকল পদার্থকে ভাঙলে এই পদার্থ ছাড়া অন্য কোনো কি পদার্থের অস্তিত্ব পাওয়া যায় না, তারাই হচ্ছে কি মৌলিক পদার্থ। আর যৌগিক পদার্থ কি? যৌগিক পদার্থকে ভাঙলে একাধিক পদার্থ পাওয়া যায়। একাধিক কোন পদার্থ পাওয়া যায়? অবশ্যই কি একাধিক মৌলিক পদার্থ পাওয়া যাবে। তার মানে যৌগিকের ভিতরে এক বা একাধিক মৌলিক থাকে। তাহলে যৌগিক পদার্থ কি? যে সকল পদার্থকে ভাঙলে এক বা একাধিক মৌলিক পদার্থ পাওয়া যায়, সে সকল পদার্থ কি বলে? যৌগিক পদার্থ বলে। বা আরেকভাবে বলতে পারি, যেভাবে আমরা মৌলিকটা বলছি সেভাবে বলতে পারি, যে সকল পদার্থ ভাঙলে এই পদার্থ ছাড়া অন্য কোনো কি পদার্থ পাওয়া যায়, তারাই হচ্ছে কি যৌগিক পদার্থ। ক্লিয়ার? এ হচ্ছে মৌলিক এবং যৌগিকের মধ্যে কি বেসিক কি ধারণা। এখন আমরা যদি বলি যে পদার্থের অবস্থা কয় ধরনের কি কি, আমরা যেহেতু কি অধ্যায়টার নামে কি পদার্থের অবস্থা, তার মানে এখানে আমরা কি পদার্থের অবস্থা নিয়ে কি আলোচনা করব। পদার্থের মোট অবস্থা হচ্ছে চারটি। মোট অবস্থা হচ্ছে কি চারটি। কি কি একটু খেয়াল করো। একটা হচ্ছে কি কঠিন, একটা হচ্ছে কি কঠিন, আরেকটা হচ্ছে কি তরল, তরল অবস্থা, আরেকটা হচ্ছে কি বায়বীয় বা গ্যাসীয় যেটাই বলি আমরা, হ্যাঁ। আরেকটা হচ্ছে পদার্থের অবস্থা হচ্ছে সেটা কি প্লাজমা, কি প্লাজমা। আচ্ছা, এই প্লাজমা মূলত কি ফিজিক্সে ব্যবহার হয়, কেমিস্ট্রিতে ব্যবহার হয় না। আচ্ছা, তাহলে এই প্লাজমা সম্পর্কে আমার কি জানার তেমন প্রয়োজন নাই। তাহলে আমরা বুঝতেছি কি পদার্থ, তারপরে যদি রসায়নে আসে যে দ্বিতীয় অধ্যায় পদার্থের অবস্থা কয়টি ও কি কি, তাহলে আমরা অ্যান্সার দেবো কত? তিনটি, একটা হচ্ছে কঠিন, একটা তরল, আর একটা কি বায়বীয়। এখন প্রশ্ন হচ্ছে কঠিন পদার্থ কি এবং তরল পদার্থ কি, বায়বীয় পদার্থ কি, সেটা আমার দেখতে হবে। এখন কঠিন পদার্থ হচ্ছে দেখো যে সকল পদার্থের নির্দিষ্ট ভর আছে, তারপর কি আয়তন আছে, কি আছে, তারপর তাদের আকারও আছে। হ্যাঁ, তাহলে একটু খেয়াল করো কি বলতেছি, কঠিন পদার্থ হচ্ছে কি এমন একটা পদার্থ যে পদার্থের নির্দিষ্ট ভর আছে, আয়তন আছে, আকার আছে, তিনটাই তার কি আছে, তারাই হচ্ছে কঠিন পদার্থ। আর তরল পদার্থ কি, তরল পদার্থের নির্দিষ্ট ভর আছে আর কি আয়তন আছে, কিন্তু তার আকার নেই। তার মানে বুঝতেছি আমরা কি তরল পদার্থ হচ্ছে কি যে সব পদার্থের নির্দিষ্ট ভর আছে এবং আয়তন আছে কিন্তু আকার নেই, তারা যেই পাত্রে রাখা হয় তারা সেই পাত্রের কি আকার ধারণ করে। তুমি যদি কি ত্রিভুজ আকৃতির কি একটা পাত্রে রাখো তাহলে ত্রিভুজের আকার ধারণ করে, চতুর্ভুজ আকৃতির একটা কি পাত্রে রাখলে সে চতুর্ভুজ আকার ধারণ করে। যদি তাকে কি বৃত্তাকার কি আকৃতির একটা কি পাত্রে রাখা হয় তখন বৃত্তাকার আকৃতি কি করে ধারণ করে, তার মানে তার কোনো নির্দিষ্ট আকার নেই। এই কারণে বলছি কি আমরা কি যে সকল পদার্থের নির্দিষ্ট ভর আছে এবং আয়তন আছে কিন্তু আকার নেই তারাই হচ্ছে কি তরল পদার্থ। আর বায়বীয়টা কি দেখো, বায়বীয় শুধু কি আছে ভর আছে, তার মানে তার কয়টা নাই, আকার নাই, আয়তন নেই। তার মানে বায়বীয় কি দেখো, আসলে বায়বীয় পদার্থগুলোকে আমরা দেখি না, খালি চোখে কিন্তু কি দেখি না, এবং তাদের কি নির্দিষ্ট কিন্তু আকারও থাকে না, তারা একটা নির্দিষ্ট কি আয়তনও দখল করে না, তবে তাদের একটা কি তুল্য ভর আছে। এই কারণে আমরা বলি কি বায়বীয় পদার্থ হচ্ছে কি যার নির্দিষ্ট ভর আছে কিন্তু আকার ও আয়তন নেই, তারা হচ্ছে কি বায়বীয় পদার্থ বা গ্যাসীয় পদার্থ। বুঝতে পারছি? এ হচ্ছে বেসিক্যালি তাদের কি কঠিন তরল বায়বীয় কি ধারণা। এখন তোমার আরেকটা জিনিস মনে রাখতে হবে, যদি আমি কঠিন পদার্থকে তাপ দিই তাহলে সে তরল পদার্থ পরিণত হয়, প্লাস দ্বারা বুঝেছি কি আমি তাপ দিলে বাড়ালে, আর তরল পদার্থকে যদি আমি কি তাপ দিই তাহলে সে কিসে পরিণত হয়, বায়বীয় পদার্থে পরিণত হয়। এখন যদি আমরা কি বায়বীয় পদার্থ থেকে আমরা কি করি, তাপ অপসারণ করি, কি করি, তাপ অপসারণ করি মানে কমাই, তাহলে কি হয় একটু খেয়াল করো, তাহলে বায়বীয় পদার্থটা কি তরল পদার্থে পরিণত হয়, ঠিক আছে। তাহলে আবার বলি দেখো, তরল পদার্থ থেকে যদি আমরা কি করি তাপ অপসারণ করি তাহলে সে কিসে পরিণত হবে, কঠিন পদার্থে পরিণত হবে। বুঝতে পারছি? এ হচ্ছে বেসিক্যালি তাদের কি যে পার্থক্যগুলা। তাহলে আশা করি কি বুঝতে পারছি কঠিন তরল বায়বীয় অবস্থা সম্পর্কে। এখন একটা প্রশ্ন প্রায় আসে যে কঠিন ও তরল পদার্থের মধ্যে কোনটির কি কণার গতি বেশি বা আন্তঃকণা আকর্ষণ বল বেশি, এই টাইপের কিছু কি মানে তোমার কোশ্চেন করে। এই টাইপের কোশ্চেনগুলো বুঝতে গেলে তোমার কি আগে বুঝতে হবে কি কণার গতি কি, কণার কি গতি তত্ত্ব, কণার কি গতি কি বুঝতে গেলে আমরা কি কণার গতি তত্ত্ব সম্পর্কে একটু ধারণা নেব। এখন একটা পদার্থকে আমরা যদি ভাঙ্গি বা তার গঠনটা যদি দেখি, একটা পদার্থ কি আসলে অসংখ্য, একটা পদার্থকে যদি আমরা কি দেখি তাহলে দেখা যায় কি একটা পদার্থ অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কি কণা দ্বারা গঠিত। এখন একটা পদার্থ যাতে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, ওই কণাগুলো কি করে প্রতিনিয়ত চতুর্দিকে ছুটাছুটি করে, কি করে ছুটাছুটি করে। এখন এই প্রতিনিয়ত কি চতুর্দিকে ছোটাছুটি করার কারণে তাদের মধ্যে একটা কি গতির সৃষ্টি হয়, ওই গতিকে কি বলে কণার গতি বলে। কথাটা বুঝতে পারছি? আবার বলি কণার গতি কি, আমাদের পদার্থ অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, আর এই কণাগুলো প্রতিনিয়ত চতুর্দিকে কি করে ছুটাছুটি করে। এখন যাকে কি বলে কণার গতি বলে, বুঝতে পারছি? এখন এই কণার গতিটা মূলত কি তাদের কি, এই কণার গতিটা মূলত কি তাদের কি কণার উপরে ডিপেন্ড করে। কণার সংখ্যা যত বেশি হয় তাদের কি গতিটা তত কি হয় কম হয়, আর কণার সংখ্যা যত কম হয় তাদের কি গতিটা তত কি হয় বেশি হয়। এখন তুমি এই জিনিসটা জানতে গেলে তুমি জানতে হবে কি আগে কঠিন পদার্থের কি গঠনটা দেখতে হবে। কঠিন পদার্থগুলো কি খুব শক্ত আকার থাকে, ঠিক না? এই কারণে কঠিন পদার্থের কণাগুলো একটু কি কাছাকাছি থাকে বা কণাগুলো বেশি থাকে, আর তরল পদার্থের কণাগুলো কঠিনের তুলনায় কি একটু কি কম থাকে, কঠিনের তুলনায় একটু কম থাকে, তবে বায়বীয় তুলনায় একটু কি বেশি থাকে। আর বায়বীয়টা যদি আমরা দেখতে যাই তাহলে একটু খেয়াল করো, বায়বীয় জিনিসটা যদি দেখি কণাগুলো আরো দূরে দূরে থাকে, ঠিক না? এখন তার মানে বুঝতেছি আমরা কি কঠিন পদার্থের কি কণার কি দূরত্ব কি কম। কেন দূরত্ব কম? যেহেতু কি কণাগুলো কি সংখ্যা বেশি, সেই কারণে কি কণার দূরত্বটা কি হয় কম হয়। আর তরল পদার্থের কি কণার দূরত্বগুলো কি একটু বেশি হয়, কার তুলনায়? কঠিনের তুলনায়। আচ্ছা, তার মানে বুঝতেছি কি তরলের তুলনায় আবার কি বায়বীয় কি কণাগুলোর কি পরিমাণ কম হওয়ার কারণে তাদের দূরত্বটা কি আরো বেশি হয়। এখন আমরা এই কণার গতি সংক্রান্ত যে প্রশ্নগুলো পাই সেটা হচ্ছে কি জানো, যে বলে কঠিন আর তরলের ভিতরে, কঠিন আর কি তরলের ভিতরে কোন পদার্থের কি কণাগুলোর গতি সবচেয়ে বেশি হয়। এখন আমি একটু আগে বলছি যে কণার সংখ্যা যেটাতে বেশি থাকে সেটার কি গতি কি থাকে কম থাকে, তাহলে মধ্যবর্তী দূরত্বের উপরে কি কণার গতিটা নির্ভর করে। তাহলে যার দূরত্ব যত বেশি, দূরত্ব মানে ডি যত বেশি হয়, ডি যত বেশি হয় তো তার কি গতি তত কি হয় বেশি হয়, গতিও তত কি হয় বেশি হয়। এই জিনিসটা আমার কি মনে রাখতে হবে যে কণার দূরত্ব যত বেশি হবে তার কি গতিও তত বেশি হবে।
এখন এই জিনিসটা হিসেব করে যদি আমি তাকাই তাহলে কঠিন পদার্থের কি কণার দূরত্ব কম, তার মানে তার কি গতি কম, আর তরল পদার্থের কি কণার কি দূরত্ব বেশি, যার কারণে কি কঠিনের তুলনায় তরল পদার্থের কি কণার গতিও বেশি। ঠিক একইভাবে কি আবার তরলের তুলনায় কি বায়বীয় পদার্থের কি কণার দূরত্ব আরো বেশি, যার কারণে কি বায়বীয় তরলের তুলনায় কি বায়বীয় পদার্থের কি কণার গতি আরো বেশি হয়। তার মানে বুঝতেছি আমরা কি বায়বীয় পদার্থের কি কণার গতি সবচেয়ে বেশি আর কঠিন পদার্থের কি কণার গতি সবচেয়ে কি কম। আশা করি ক্লাসটা বুঝতে পারছি। আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন করে, সেটা হচ্ছে কি, দেখো এই একটা কণার সাথে আরেকটা কণার যে কি একটা আকর্ষণ বল আছে, সেটা কি আন্তঃকণা আকর্ষণ বল বলে। কি বলে? আন্তঃকণা আকর্ষণ বল। আন্তঃকণা কি আকর্ষণ বল বলে। আন্তঃকণা কি বলে? আকর্ষণ বলে। এখন এই আন্তঃকণা আকর্ষণ বলটা কিন্তু কি দূরত্বের উপর নির্ভর করে। কারণ আমরা ফিজিক্সে দেখছি, দেখো মহাকর্ষ বলের যে কি সূত্রটা, সেটা থেকে দেখছি বলটা হচ্ছে তার কি দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তার মানে দূরত্ব যত কি বেশি হবে আকর্ষণ বল তত কি হবে কম হবে, আর দূরত্ব যত কি কম হবে আকর্ষণ বল তত কি হবে বেশি হবে, সেটা হচ্ছে উল্টা, ঠিক না? তাহলে এখন যদি আমরা কি বলি কঠিন আর তরল পদার্থের মধ্যে কার কি কণার কি আন্তঃকণা আকর্ষণ বল বেশি, তাহলে অবশ্যই আমরা বলতে পারতেছি এখানে কি কঠিন পদার্থের কি আন্তঃকণা আকর্ষণ বল বেশি। কারণ হচ্ছে কঠিন পদার্থের কণাগুলো কি খুব কাছাকাছি থাকে, যার কারণে তার দূরত্বটা কি থাকে কম থাকে, যার কারণে তার আন্তঃকণা আকর্ষণ বল কি থাকে বেশি থাকে। আর সবচেয়ে কি কম থাকে কার? বায়বীয় পদার্থের। বায়বীয় পদার্থের কি কণার দূরত্ব বেশি হওয়ার কারণে তার আন্তঃআণবিক আকর্ষণ বলটা কি হয় সবচেয়ে বেশি কম হয়। ক্লিয়ার? এই টাইপের প্রশ্নগুলো তোমার কি অনুধাবনমূলক প্রশ্নতে দেয়, প্রায় দেয় যে কঠিন আর বায়বীয় মধ্যে কোনটির আন্তঃকণা আকর্ষণ বল বেশি, কেন ব্যাখ্যা করো, এই প্রশ্নগুলো তোমাকে বলে। আচ্ছা যাক, এ হচ্ছে আমার কি পদার্থের অবস্থা সংক্রান্ত কি যে কি বেসিক ধারণাগুলো, সেগুলো আমি কি দেখানোর চেষ্টা করলাম। এখন এই কঠিন তরল বায়বীয় কি, এই কঠিন তরল বায়বীয় পদার্থের কি তাদের কি এই এগুলো কি এই কঠিন তরল বায়বীয় এগুলো হচ্ছে তাদের কি অবস্থা এক একটা, এই অবস্থা পরিবর্তন হয়। আমি একটু আগে বলছি যে কঠিনকে তাপ দিলে তরল পরিণত হয়, তরলকে তাপ দিলে কি বায়বীতে পরিণত হয়। এই যে একটা পদার্থ থেকে আরেকটা পদার্থে কি যে পরিবর্তনটা, এই পরিবর্তনগুলা কি এক একটা প্রক্রিয়া। এখন তার মানে বুঝতেছি পদার্থের অবস্থার পরিবর্তনের উপরে ভিত্তি করে তাদের কি কিছু প্রক্রিয়া সংঘটিত হয়। এখন এই প্রক্রিয়াগুলো কি আমরা এগুলা কি একটু দেখার চেষ্টা করব। এখন এই প্রক্রিয়ার সাথে সাথে কি তাদের কি কিছু কি তাপমাত্রা কাজ করে, ওই তাপমাত্রাগুলো কি, কোন প্রক্রিয়ায় তাপমাত্রাগুলো কি বলা হয় সেগুলো সম্পর্কে আমরা একটু দেখব। তাহলে এখন দেখো কি বলতেছি আমি, এখন আমরা পদার্থের অবস্থার উপর ভিত্তি করে যে কি প্রক্রিয়াগুলো তৈরি হয়েছে সেই প্রক্রিয়াগুলো দেখতেছি। আচ্ছা, যদি আমরা কি কোনো কঠিন পদার্থকে তাপ দিয়ে কি দিয়ে তাপ দিয়ে তরলে পরিণত করি, কিসে পরিণত করি? তরলে পরিণত করি, তাহলে সেই প্রক্রিয়াটাকে আমরা কি বলি? গলন প্রক্রিয়া। কি প্রক্রিয়া?
গলন প্রক্রিয়া। তাহলে গলন প্রক্রিয়াটা কি একটু খেয়াল করো। গলন প্রক্রিয়াটা হচ্ছে এমন একটা প্রক্রিয়া যে প্রক্রিয়া কোনো কঠিন পদার্থকে তাপ প্রদান করলে কি করে, তাপ প্রদান করে তরলে পরিণত করা হয়, সেই প্রক্রিয়াটা হচ্ছে আমার কি গলন প্রক্রিয়া। এখন আমি যে কঠিন পদার্থকে তাপ প্রদান করে কি তরলে পরিণত করলাম, তাহলে অবশ্যই একটা তাপ প্রয়োগ করছি না, যে তাপটা প্রয়োগ করছি সেই তাপটা হচ্ছে আমার কি গলনাঙ্ক, মানে কঠিন পদার্থকে তরল পদার্থে পরিণত করতে যে তাপমাত্রা ব্যবহৃত হয় সেটা হচ্ছে আমার কি গলনাঙ্ক। তাহলে গলন একটা প্রক্রিয়া আর গলনাঙ্ক হচ্ছে একটা তাপমাত্রা, সেই প্রক্রিয়ার কি তাপমাত্রা, দুটোটা কিন্তু কি ভিন্ন জিনিস। হ্যাঁ, আচ্ছা, তাহলে গলনাঙ্ক বুঝতেছি আমরা কি একটা তাপমাত্রা। এখন আমরা যদি স্ফুটন দেখি, স্ফুটন, হ্যাঁ স্ফুটন দেখি, স্ফুটনটা কি? আসলে স্ফুটনটা হচ্ছে কি, এটাও একটা প্রক্রিয়া। কোন প্রক্রিয়া দেখো, তরল থেকে কি বায়বীয় পদার্থে পরিণত করার প্রক্রিয়াটা। তাহলে যে প্রক্রিয়া আমরা কি করি, কোনো তরল পদার্থ থেকে তাপ প্রদান করে বায়বীয় পদার্থে পরিণত করি, সে প্রক্রিয়াটা হচ্ছে আমার কি স্ফুটন প্রক্রিয়া। এখন এই স্ফুটন প্রক্রিয়া একটা আমি তাপ প্রয়োগ করে তো আমি তাকে কি বায়বীয় পদার্থে পরিণত করি, ঠিক না? এখন যে তাপমাত্রা আমি কি হ্যাঁ কোনো তরল পদার্থকে বায়বীয় পদার্থে পরিণত করি, সেই তাপমাত্রা হচ্ছে আমার কি স্ফুটনাঙ্ক। ক্লিয়ার? তাহলে স্ফুটন আর স্ফুটনাঙ্ক, হ্যাঁ গলন এবং গলনাঙ্ক, এই জিনিসগুলো আমরা কি বুঝতে পারছি। আচ্ছা, এখন তার পাশাপাশি আরো কিছু আছে, সেগুলা কি আমরা একটু দেখি। হ্যাঁ, সেগুলা কি দেখো, একটা হচ্ছে বাষ্পীভবন। কি ভবন? বাষ্পীভবন। আচ্ছা, বাষ্পীভবন কিন্তু একটা প্রক্রিয়া। আচ্ছা, কোন প্রক্রিয়া? যে প্রক্রিয়ায় তরল পদার্থকে আমরা কি বায়বীয়তে পরিণত করি। এখন একটু আগে আমরা দেখছি যে তরল থেকে বায়বীয় হলে তাকে স্ফুটন বলে। তারপরে স্ফুটনও কি, তরল থেকে বায়বীয় যখন যাবে সেটা স্ফুটন। কি বায়বীয়।
প্লাস কি বায়বীয়।
বাষ্পীভবন কিন্তু একটা প্রক্রিয়া। কোন প্রক্রিয়া? যে প্রক্রিয়ায় কোনো তরল পদার্থ থেকে তাপ প্রদান করে বায়বীয় পদার্থে পরিণত হয়, সেই প্রক্রিয়াটাকে কি বলে? আবার বাষ্পীভবন বলে। তাহলে বাষ্পীভবনটা আর কি তোমার কি স্ফুটন, সেম প্রক্রিয়া। আচ্ছা, এখন ঘনীভবনটা কি একটু খেয়াল করো। আরেকটা প্রক্রিয়া আছে ঘনীভবন। আচ্ছা, ঘনীভবন হচ্ছে কি, ঘনীভবন কি একটা প্রক্রিয়া। কোন প্রক্রিয়ায়? যে প্রক্রিয়ায় আমরা কি করি, কোনো তরল পদার্থকে তরল পদার্থে পরিণত করি। কাকে পরিণত করি? বায়বীয় অবস্থা থেকে। তাহলে একটু খেয়াল করেন, দেখেন কোনো বায়বীয় পদার্থ থেকে কোনো বায়বীয় পদার্থ থেকে যদি আমরা কি তরল পদার্থে পরিণত করি, তখন সেই প্রক্রিয়াটা হচ্ছে কি ঘনীভবন প্রক্রিয়া। তাহলে এখন বায়বীয় পদার্থ থেকে তরল পদার্থে পরিণত করতে গেলে আমার কি করতে হয়? তাপটা অপসারণ করতে হয় বা শিথিলীকরণ করতে হয়। তাপ অপসারণ করা মানে কি? তাপ কমানো। তাহলে তাপ কমাইতে গেলে আমরা কি যেটা হয় সেটা হচ্ছে কি শিথিলীকরণ। তাহলে আমরা বুঝতেছি যে ঘনীভবন হচ্ছে কি কোনো বায়বীয় পদার্থকে বা বায়বীয় পদার্থ থেকে তাপ অপসারণ করলে, তাপ অপসারণ করে তরল পদার্থে পরিণত করার কি যে প্রক্রিয়াটা। তাহলে ঘনীভবন কি বুঝতেছি? কোনো বায়বীয় পদার্থ থেকে তাপ অপসারণ করে তাকে তরল পদার্থে পরিণত করার যে প্রক্রিয়াটা সেটা হচ্ছে কি ঘনীভবন। বুঝতে পারছি? এখন যে জিনিসটা তোমার কি এই বাষ্পীভবন এবং কি ঘনীভবনের সাপেক্ষে একটা কি আরেকটা প্রক্রিয়া সংঘটিত হয় সেটা হচ্ছে কি পাতন। আচ্ছা, পাতনটা কি একটু খেয়াল করো। পাতন হচ্ছে দেখো বাষ্পীভবন প্লাস কি ঘনীভবন দুটোকে একসাথে করলে যে প্রক্রিয়াটা সংঘটিত হয় সেটা হচ্ছে আমার কি পাতন। আচ্ছা, তাহলে একসাথে করলে আমার কি হয় একটু দেখি। তরল পদার্থ থেকে আমি কি তাপ দিয়ে কি বায়বীয় পদার্থে পরিণত করলাম। আচ্ছা, বায়বীয় পদার্থে পরিণত করলাম, তাহলে তাপ দেওয়া লাগে। আবার এই বায়বীয় পদার্থ থেকে আবার কি তাপ অপসারণ করে অর্থাৎ কি শিথিলীকরণ করে আমরা আবার তাকে তরলে পরিণত যদি করি একসাথেই, তাহলে সেটা হচ্ছে কি পাতন। তাহলে পাতনটা কি দেখো, যে প্রক্রিয়ায় কোনো তরল পদার্থকে তাপ প্রদান করে তাকে কি বায়বীয় পদার্থে পরিণত করা হয় এবং পুনরায় হ্যাঁ তাকে শীতলীকরণের মাধ্যমে যদি তরল পদার্থে কি পরিণত করা হয় তবে সেই প্রক্রিয়াটা হচ্ছে কি পাতন প্রক্রিয়া। তাহলে তরল থেকে বায়বীয় আবার বায়বীয় থেকে আবার যদি তরল একই সাথে যদি ঘটে তখন সেটা হচ্ছে কি পাতন। তাহলে এখন তার মানে আমরা বুঝতেছি পাতনটা কি। দেখো যখন তরল থেকে কি বায়বীয় যায় তখন সেটা হচ্ছে কি বাষ্পীভবন, আর বায়বীয় থেকে যখন কি তরলে আসে তখন সেটা কি ঘনীভবন। তাহলে পাতনটা হচ্ছে বাষ্পীভবন প্লাস কি ঘনীভবনের সমন্বয়ে তৈরি হয়। তাহলে আমরা এই জিনিসটা লিখতে পারি না যে পাতন সমান সমান কি, পাতন কি সমান কি বাষ্পীভবন, কি ভবন বাষ্পীভবন, হ্যাঁ প্লাস কত ঘনীভবন, কি ভবন ঘনীভবন। বাষ্পীভবন প্লাস ঘনীভবন হচ্ছে কি আমার পাতন। ক্লিয়ার? এখন আরেকটা যেটা আসে সেটা কি উদ্বায়ী যৌগ। কি যৌগ? উদ্বায়ী যৌগ বা উদ্যপাতন। আরেকটা যেটা আসে সেটা আমরা একটু খেয়াল করি। তাহলে পাতন দেখলাম আমরা, ঠিক না? এখন উদ্যপাতন কাকে বলে? উদ্যপাতন কি দেখো, উদ্যপাতনটা হচ্ছে একটু খেয়াল করো, উদ্যপাতনটা হচ্ছে এটাও একটা কিন্তু প্রক্রিয়া। কোন প্রক্রিয়া? যে প্রক্রিয়া কোনো কঠিন পদার্থকে, আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এটাই, কঠিন পদার্থকে তাপ প্রদান করলে সে যদি কি সরাসরি বায়বীয় পদার্থে পরিণত হয়, অর্থাৎ মাঝখান থেকে কি তরল পদার্থে পরিণত হচ্ছে না, তার মানে সরাসরি সে বায়বীয় পদার্থে পরিণত হচ্ছে। তাহলে এখন এখানে কিন্তু আমি তাপ প্রয়োগ করতে হবে। তাহলে দেখো উদ্যপাতনটা কি একটা প্রক্রিয়া, কোন প্রক্রিয়া? যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থকে তাপ প্রদান করলে তা তরলে পরিণত না হয়ে সরাসরি কিসে বায়বীয় পদার্থে পরিণত হয়, তবে সেই প্রক্রিয়া কি বলে? উদ্যপাতন বলে। ক্লিয়ার? তাহলে উদ্যপাতন হচ্ছে কঠিন থেকে সরাসরি বাষ্প বা বায়বীয়। আচ্ছা, এখন এই উদ্যপাতন যারা ঘটে তারা ম্যাক্সিমাম গুলা কি কঠিন পদার্থ। এখন এই উদ্বায়ী যৌগ কাকে বলে? উদ্বায়ী যৌগ, উদ্বায়ী যৌগ, ঠিক না? তাহলে উদ্বায়ী যৌগ কারা? যারা যে সকল যৌগগুলো কি উদ্যপাতন সম্ভব তারাই তো কি উদ্বায়ী যৌগ। তার মানে আমরা বুঝতেছি কি যে সকল কঠিন পদার্থকে তাপ প্রদান করলে তারা তরল পরিণত না হয়ে সরাসরি বায়বীয় পদার্থে পরিণত হয়, সে সকল পদার্থগুলো হচ্ছে কি আমার উদ্বায়ী যৌগ, ঠিক না? এরকম উদ্বায়ী যৌগ তোমার ছয়টা উদ্বায়ী যৌগ আছে। কয়টা উদ্বায়ী যৌগ? ছয়টা। এই ছয়টা উদ্বায়ী যৌগগুলো আমরা কি এখন একটু দেখব। প্রথম যেটা সেটা হচ্ছে কি আয়োডিন। কি প্রথমটা হচ্ছে কি আয়োডিন, হ্যাঁ। দ্বিতীয়টা হচ্ছে কি কার্বন ডাইঅক্সাইড, তবে কঠিন কার্বন ডাইঅক্সাইড। এই আয়োডিনটা অবশ্যই কি কঠিন অবস্থায় আছে। এখন 3 নম্বরে যেটা দেখবো আমরা কি অ্যালুমিনিয়াম ক্লোরাইড, কি অ্যালুমিনিয়াম ক্লোরাইড। 4 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে নিষাদক আমার কি অ্যামোনিয়াম ক্লোরাইড। 5 নম্বরে যেটা আছে, 5 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমার কি কর্পূর, কি কর্পূর, হ্যাঁ কর্পূর। 6 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমার ন্যাপথালিন, কি ন্যাপথালিন। এই 6টা হচ্ছে আমার কি উদ্বায়ী যৌগ। এই নামগুলো তোমার মনে রাখতে হবে যে 6টা হচ্ছে আমার কি উদ্বায়ী যৌগ। এখন যদি বলে আয়োডিনকে উদ্বায়ী যৌগ বলা হয় কেন, একটা প্রশ্ন আসতেই পারে। কারণ আয়োডিনকে উদ্বায়ী যৌগ বলার কারণ একটাই কারণ যে আয়োডিন কি হয়তো বা কি সে কঠিন থেকে সরাসরি কি বায়বীয় পদার্থে পরিণত হতে পারে নাকি। তাহলে যদি এমন টাইপের প্রশ্ন করে যে আয়োডিনকে উদ্বায়ী যৌগ বলা হয় কেন, প্রথমে বলবা কি আয়োডিনকে উদ্বায়ী যৌগ বলা হয় কারণ আমরা জানি যে সকল যৌগগুলোকে কি তাপ প্রদান করলে তা কঠিন থেকে সরাসরি কি বায়বীয় পদার্থে পরিণত হতে পারে, তারাই হচ্ছে কি উদ্বায়ী যৌগ। এখন হয়তোবা কি আয়োডিনকে আমরা কি তাপ প্রদান করলে, এই কঠিন আয়োডিনকে যদি আমরা কি তাপ প্রদান করি তাহলে সে কি করে সরাসরি কি গ্যাসীয় আয়োডিনে কি পরিণত হয়, যার কারণে সে একটা কি উদ্বায়ী যৌগ। ক্লিয়ার? এ হচ্ছে তোমার কি বিভিন্ন কি প্রক্রিয়াগুলো। এখন আরেকটা কনসেপ্ট আছে সেটা হচ্ছে তোমার কি ব্যাপন আর অনুব্যাপন। আচ্ছা ব্যাপনটা কি? দেখো ব্যাপনটা বুঝতে গেলে আগে আমার অনুব্যাপন বুঝতে হবে। অনুব্যাপন বা নিঃসরণ, অনুব্যাপন বা কি নিঃসরণ, হ্যাঁ নিঃসরণ, অনুব্যাপন আর নিঃসরণ একই কথা। আচ্ছা দেখো অনুব্যাপন আর নিঃসরণ তোমরা অবশ্যই সবাই কি বডি স্প্রে দাও, ঠিক না? এখন এই বডি স্প্রেতে আমরা কি করি, বাইরে থেকে কি করি আঙ্গুলের সাহায্যে কি করি চাপ দিই, তাহলে বাহ্যিক চাপ প্রয়োগ করি আমি। তাহলে আমি অনুব্যাপন বা কি নিঃসরণের ক্ষেত্রে আমরা বাহ্যিক কি করি, বাইরে থেকে একটা চাপ প্রয়োগ করি, বাহ্যিক চাপ প্রয়োগ করি, ঠিক না? এখন বাহ্যিক চাপ যদি প্রয়োগ করি তখন কি করে একটা ছিদ্রপথে, কি পথে, একটা ছিদ্রপথে, সরু একটা কি ছিদ্রপথে তার কি নিঃসরণ ঘটে, মানে নিঃসরণ মানে কি বের হয়। একটি খেয়াল করো, তোমাদের এক্সাম্পল সহ আমি জিনিসটা দেখানোর চেষ্টা করি। দেখো এ একটা কি এই পারফিউম, ঠিক না? এখন সেটাকে আমরা কি বাইরে থেকে চাপ প্রয়োগ করছি, দেখো এই বাহ্যিক, ঠিক না? বাইরে থেকে চাপ প্রয়োগ করলে দেখো একটা ছিদ্র আছে, ঠিক না? এই যে বাইরে থেকে চাপ প্রয়োগ করলে একটা ছিদ্রপথে কি কোনো গ্যাস সজোরে বের হয়ে আসার যে প্রক্রিয়াটা সেটাই হচ্ছে আমার কি অনুব্যাপন। তার মানে অনুব্যাপনটা বাইরে থেকে চাপ প্রয়োগ না করলে দেখো যতক্ষণ আমি চাপ প্রয়োগ করি ততক্ষণ বের হবে না, চাপ প্রয়োগ করলে একটা ছিদ্রপথে, তার মানে সরু একটা ছিদ্রপথে বের হয়, ঠিক না? এখন বের হওয়ার সময় কি একটা সজোরে বের হয়, অনেক জোরে বের হয়, ঠিক না? এখন তাহলে সরু দেখো বাহ্যিক চাপের প্রভাবে সরু ছিদ্রপথে কোনো গ্যাসের সজোরে বেরিয়ে আসার যে প্রক্রিয়াটা সেটা হচ্ছে আমার কি অনুব্যাপন। আচ্ছা এখন এই যে অনুব্যাপন প্রক্রিয়াটা আমরা সম্পূর্ণ করলাম, তাহলে অনুব্যাপন প্রক্রিয়া সম্পূর্ণ করতে গেলে আমার মনে রাখতে হবে কি চাপ, বাইরে থেকে চাপের প্রয়োজন হয়। তাহলে এখন যদি বলি তাহলে অনুব্যাপন কি, অনুব্যাপন হচ্ছে বাহ্যিক চাপের প্রভাবে সরু ছিদ্রপথে কোনো গ্যাসের সজোরে বেরিয়ে আসার যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা হচ্ছে আমার কি অনুব্যাপন বা নিঃসরণ। এখন অনুব্যাপনের পর আমরা যেটা পাই সেটা হচ্ছে কি ব্যাপন। তাহলে ব্যাপনটা কি আমার একটু খেয়াল করো। ব্যাপনটা হচ্ছে দেখো কোন একটা গ্যাসীয় হ্যাঁ, চতুর্দিকে ছড়িয়ে যাওয়ার প্রক্রিয়াটা। এখন চতুর্দিকে যে ছড়িয়ে যাবে, কোথা থেকে ছড়িয়ে যাবে? অবশ্যই উচ্চ স্থান হতে, কি হচ্ছে? উচ্চ ঘনত্বের স্থান হতে, উচ্চ ঘনত্বের স্থান হতে নিম্ন ঘনত্বের স্থানের দিকে, নিম্ন ঘনত্বের স্থানের দিকে কি ছড়িয়ে যাবে। তাহলে দেখো, তাহলে আমরা বুঝতেছি কি কোন একটা কি গ্যাসীয় পদার্থ বা যে কোনো একটা পদার্থ উচ্চ ঘনত্বের স্থান হতে নিম্ন ঘনত্বের স্থানের দিকে স্বতঃস্ফূর্তভাবে বা স্বাধীনভাবে চতুর্দিকে ছড়িয়ে যাওয়ার যে প্রক্রিয়াটা, ওই প্রক্রিয়া হচ্ছে আমার কি ব্যাপন। এখন আমি যদি বলি কি এই অনুব্যাপন আর ব্যাপনের মধ্যে কোনটা আগে ঘটে? এই যে বডি স্প্রেতে আমরা কি ব্যাপন আর অনুব্যাপনের মধ্যে কোনটা আগে ঘটে? অবশ্যই আমরা বলবো কি অনুব্যাপন ঘটে, কারণ যদি আমি কি চাপ প্রয়োগ না করি তাহলে সেটা বের হবে না, আর বের না হলে এটা বের হওয়ার প্রক্রিয়াটা হচ্ছে কি অনুব্যাপন, তাহলে বের না হলে তো অনুব্যাপন ঘটবে না। আর অনুব্যাপন যদি কি না ঘটে, মানে যদি পারফিউমটা যদি কি বাইরে না হয় তাহলে কি সে চতুর্দিকে ছড়াবে? ছড়াবে না। তার মানে বডি স্প্রেতে বলো আর যে কোনো জিনিসই বলো, ব্যাপন আর অনুব্যাপনের মধ্যে কোনটি আগে ঘটে? অনুব্যাপন আগে ঘটে বা নিঃসরণ আগে ঘটে। তাহলে এই জিনিসটা যদি আমরা কি করি একটু কি সাজিয়ে বলার চেষ্টা করি তাহলে কি হচ্ছে দেখো একটু খেয়াল করো। তাহলে আমরা এখান থেকে বুঝতেছি কি যে ব্যাপনের পূর্ব শর্ত হচ্ছে কি পূর্ব শর্ত, ব্যাপনের কি পূর্ব শর্ত হচ্ছে আমার কি অনুব্যাপন, কারণ অনুব্যাপন ঘটলেই তখন কি ব্যাপন ঘটবে, তাহলে ব্যাপন তখনই ঘটবে যখন কি অনুব্যাপন ঘটবে। তাহলে এখন যদি আমি বলি কি বডি স্প্রেতে কি ব্যাপন অনুব্যাপনের মধ্যে কোনটি আগে ঘটে? অবশ্যই কি অনুব্যাপন ঘটে, কারণ আমরা জানি কি ব্যাপনের পূর্ব শর্ত হচ্ছে কি অনুব্যাপন, মানে ব্যাপনের পূর্ব শর্ত অনুব্যাপন মানে বুঝাইতেছি আমরা কি এখানে ব্যাপন ঘটতে হলে আগে অনুব্যাপন ঘটতে হবে। এখন যদি কি অনুব্যাপন নাই ঘটে তাহলে তো ব্যাপন ঘটবে না, তাই বডি স্প্রেতে কি ব্যাপন অনুব্যাপনের মধ্যে অনুব্যাপন কি আগে ঘটে। এখন তোমার এই ব্যাপন আর কি অনুব্যাপনের মধ্যে কি কিছু পার্থক্য আসে, যেটা কি প্রায় কি ক্ষয়ের প্রশ্ন হয়। এখন আমরা অনুব্যাপন থেকে দেখতেছি কি চাপের প্রয়োগ হয়, মানে বাহ্যিক চাপ প্রয়োগ করতে হয়, বাহ্যিক কি করতে হয় চাপ প্রয়োগ করতে হয়। আর অনুব্যাপনের ক্ষেত্রে ব্যাপনের ক্ষেত্রে তোমার একটা জিনিস মনে রাখো, চাপটা কি থাকে স্থির থাকে, কি থাকে স্থির থাকে, চাপের কোনো প্রয়োজন হয় না। তাহলে এখন আমরা যদি বলি কি অনুব্যাপনের ক্ষেত্রে কি চাপের প্রয়োজন হয় আর কি ব্যাপনের ক্ষেত্রে চাপের প্রয়োজন হয় না, অর্থাৎ স্থির থাকে। আরেকটা জিনিস আমরা খেয়াল করছি সেটা কি দেখো, অনুব্যাপনটা একটা সরু ছিদ্রপথে বের হয়, তার মানে যেহেতু একটা ছিদ্রপথে বের হয় তার মানে অনুব্যাপনটা কি একমুখী। তাহলে আমরা এই জিনিসটা বলতে পারি অনুব্যাপনটা হচ্ছে কি একমুখী, একমুখী। আর ব্যাপনটা একটু খেয়াল করো, ব্যাপনটা যেটা আমরা দেখলাম ব্যাপন কিন্তু চতুর্দিকে ছড়ায়, এই কথাটা কিন্তু আমি বলছি চতুর্দিকে স্বাধীনভাবে বা স্বতঃস্ফূর্তভাবে ছড়ায়। তারপরে আমরা কি ব্যাপনটা বলতে পারতেছি কি ব্যাপন বহুমুখী, ব্যাপন কি বহুমুখী, ক্লিয়ার? এ হচ্ছে দুটা পার্থক্য। এখন আরেকটা পার্থক্য আমরা কি হিসেব করতে পারি, ব্যাপনটা তার আণবিক ভরের উপরে কি তার আণবিক ভরের উপরে নির্ভর করে, কিসের উপর নির্ভর করে?
একটু খেয়াল করো।
আণবিক ভরের উপরে নির্ভর করে, আর সে আণবিক ভরের উপর নির্ভর করে না। কথা বলতে পারছি? তাহলে এখন আমরা দেখতেছি কি ব্যাপনের ক্ষেত্রে চাপের প্রয়োজন কি হয় না, আর অনুব্যাপনের ক্ষেত্রে চাপের প্রয়োজন হয়।
তারপরে কি দেখতেছি আর খেয়াল করো, তারপরে কি দেখতেছি ব্যাপন কি বহুমুখী, অনুব্যাপন কি একমুখী। তারপরে কি দেখতেছি ব্যাপন কি আণবিক ভরের উপর নির্ভর করে, অনুব্যাপন আণবিক ভরের উপর কি নির্ভর করে না। এ হচ্ছে কি ব্যাপন আর অনুব্যাপনের মধ্যে কি বেসিকলি পার্থক্য। এখন তোমার প্রায় আরেকটা প্রশ্ন আসে, যে প্রশ্নটা যে কোন দুটি যৌগের মধ্যে কোনটির, দেখো মনে করো এখানে কি দুটা যৌগ দিল, একটা অ্যামোনিয়া আর একটা কি HCl। এখন এই দুটা যৌগের মধ্যে কোনটির কি ব্যাপন হার সবচেয়ে বেশি বা কোনটি কি আগে ছড়াবে সেই সম্পর্কে একটা কি প্রশ্ন আসে সৃজনশীলে। এখন এই টাইপের প্রশ্ন যখন করবে তখন তোমার মনে রাখতে হবে যেই যৌগটার কি আণবিক ভর কম সেই যৌগটার কি ব্যাপন হার সবচেয়ে বেশি। তাহলে এখন আমরা দুটোটা যৌগ যদি আণবিক ভর বের করি তাহলে নাইট্রোজেনের আণবিক ভর হচ্ছে 14 প্লাস হাইড্রোজেনের কত 1, 1 ইন্টু কত 3, তাহলে কত হচ্ছে 17, ঠিক না? আর এখানে H এর কত 1 আর ক্লোরিনের কত 35.5, তাহলে কত হচ্ছে 36.5। তাহলে এখানে আমরা দেখতেছি কি অ্যামোনিয়া আর HCl এর ভিতরে কি অ্যামোনিয়ার আণবিক ভরটা কম, ঠিক না? তাহলে এখানে আমরা কি দেখতেছি একটু খেয়াল করো, অ্যামোনিয়া এবং HCl এর ভিতরে কি অ্যামোনিয়ার কি আণবিক ভরটা কম, তার মানে কি অ্যামোনিয়ার কি ব্যাপনের হারটা সবচেয়ে বেশি। তাহলে ক্লিয়ার জিনিসটা, যে সকল যৌগের কি আণবিক ভরটা বেশি হবে তার ব্যাপনের হার কম হবে, আর যার কি আণবিক ভর কম হবে তার কি ব্যাপনের হার বেশি হবে। এ হচ্ছে তোমার কি এই চ্যাপ্টারের কি টোটাল যে কনসেপ্টটা। এখানে তোমার কি এই কনসেপ্টগুলো দিয়ে তোমার কি বিভিন্ন রকমের কি সৃজনশীলগুলা করার চেষ্টা করে। এখানে ম্যাক্সিমাম সৃজনশীলগুলো এখন কি তোমার কি গ্রাফ নির্ভর করে। গ্রাফ নির্ভর কিভাবে করে, যে আমি যে প্রক্রিয়াগুলো পড়ালাম যে গলন গলনাঙ্ক, স্ফুটন স্ফুটনাঙ্ক, তারপর কি বাষ্পীভবন ঘনীভবন, পাতন উদ্পাতন, এই যে কয়েকটা প্রক্রিয়া, এই কয়েকটা প্রক্রিয়ার সাপেক্ষে তোমার কি প্রশ্নগুলা কি একটু গ্রাফ নির্ভর করে। এখন তোমার মনে রাখতে হবে যে গ্রাফ নির্ভর প্রশ্ন করলে অবশ্যই তোমার কি প্রক্রিয়াগুলো মনে রাখতে হবে। গ্রাফে তোমাকে দেখাবে কঠিন থেকে তরলে যাচ্ছে, ঠিক না? তাহলে কঠিন থেকে তরলে গেলে এই প্রক্রিয়াটা কি আমার অবশ্যই গলন প্রক্রিয়া, ঠিক না? এই প্রক্রিয়াগুলো তোমার বুঝতে হবে। এবং কোনো কোনো গ্রাফে দেখাবে যে কঠিন থেকে সরাসরি সে বায়বীয় পদার্থে পরিণত হয়ে গেছে, ঠিক না? এখন বায়বীয় পদার্থে পরিণত হলে তখন সে প্রক্রিয়াটা কি অবশ্যই উদ্পাতন। তখন আমরা কি ওই পদার্থটাকে কি করবো, এই প্রশ্ন অনুযায়ী কি করো সাজিয়ে লাগবো যে এখানে উদ্পাতন প্রক্রিয়া সংঘটিত হয়েছে, উদ্পাতন প্রক্রিয়া কি সে সম্পর্কে আলোচনা করব, প্লাস কি কোন অবস্থাতে উদ্পাতন প্রক্রিয়াটা সংঘটিত হয়েছে ওই অবস্থাগুলো কি একটু ইন্ডিকেট করে দেখাবো, ঠিক আছে? এখন এগুলা একটু আলোচনা করে ব্যাখ্যা করবো। এটাই হচ্ছে তোমার কি গ্রাফ নির্ভর যে প্রশ্নগুলো। আশা করি কি ক্লাসটা বুঝতে পারছি। আজকে মূলত আমরা কি দ্বিতীয় অধ্যায়ের তোমার যতগুলা কি কনসেপ্ট আছে সেই কনসেপ্টগুলো কি বোঝানোর চেষ্টা করছি। আশা করি ক্লাসটা বুঝতে পারছি। যদি আমার ক্লাসগুলো বুঝে থাকো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা এবং কি সাবস্ক্রাইব করবা, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবা। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।